তাহলে পাঁচ সম্মিলিত ব্যাংকের গ্রাহকরা কবে টাকা পাচ্ছেন? বিভিন্ন ধাপ এখানে কিন্তু পারাচ্ছে, সময় যাচ্ছে, কিন্তু গ্রাহকদের মনে স্বস্তি ফিরছে না। তো আজকের এই ভিডিওতে মূলত পাঁচ ব্যাংকের গ্রাহকরা কবে টাকা পাবেন, কীভাবে টাকা পাবেন, কোন পদ্ধতি অনুসরণ করতে হবে, এই পুরো বিষয়ের যেই নতুন আপডেট সেটি জানাবো আমরা আজকের এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওর সাথে থাকুন। আর
এরকম গুরুত্বপূর্ণ ব্যাংক রিলেটেড সকল গুরুত্বপূর্ণ আপডেটগুলোকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো অলরেডি আমরা কিন্তু একীভূত পাঁচ ব্যাংকের গ্রাহকেরা কীভাবে টাকা ফেরত পাবেন সেই বিষয়ে যে আপডেট তার বিস্তারিত অংশে আমরা একটু আসলে দেখতে পাচ্ছি, একীভূত প্রক্রিয়ায় টাকা পাঁচ ইসলামী ব্যাংকের আমানতকারীরা তাদের টাকা ফেরত পাবেন। চলতি সপ্তাহ থেকে তাদের টাকা ফেরত দেওয়া শুরু হতে পারে বলে Bangladesh bank সূত্র জানিয়েছে। অর্থাৎ এই চলতি সপ্তাহেই মূলত ব্যাংকের যে আমানতকারী রয়েছে তাদের টাকাগুলো দেওয়ার প্রবল এখানে সম্ভাবনা এখানে তৈরি হয়েছে, যে সূত্রটি এখানে বলছে Bangladesh ব্যাংকের সূত্র। তো আশা করা যাচ্ছে এই পাঁচ ব্যাংকের আমানতকারীরা তাদের টাকাগুলো মূলত এই চলতি সপ্তাহেই পাবেন। তো এইগুলিকে পাওয়ার জন্য বেশ কিছু পদ্ধতি এখানে নির্ধারণ করা হয়েছে, এমনকি অনেক পদ্ধতির মাধ্যমে এই টাকাগুলো তুলতে হবে। তো কারা কারা টাকা পাবেন, কোন পদ্ধতির মাধ্যমে টাকাগুলো আপনারা ফেরত পাবেন, কারা কারা এই পুরো বিষয়টিকে মেনেই কিন্তু টাকাগুলো তুলতে হবে। তো এই পুরো বিষয়টি জানাচ্ছি আসলে আমরা এখানে আমরা দেখতে পাচ্ছি একজন আমানতকারী তাদের ব্যাংক হিসাবে জমা দুই লাখ টাকা পর্যন্ত পাবেন। বাংলাদেশের ব্যাংকের ব্যবস্থাপনায় আমানত বীমা তহবিল থেকে এই টাকাগুলো দেওয়া হবে। সমস্যাগ্রস্ত পাঁচ security Islami bank, global Islami bank, social Islami bank, Exim bank ও ইউনিয়ন ব্যাংক একীভূত করা হচ্ছে। ইতিমধ্যে সম্মিলিত ইসলামি ব্যাংক পিএলসির চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। ব্যাংকটি সমস্যাগ্রস্ত এই পাঁচ ইসলামী ব্যাংকে অধিগ্রহণ করবে। তো এখন আমরা জানবো, এখানে আমরা নিচের দিকে আসলে দেখতে পাচ্ছি কিভাবে টাকা পাবেন, অর্থাৎ পাঁচ ব্যাংকের আমানতকারীরা কিভাবে টাকা পাবেন সেই বিষয়ে কিন্তু এখানে বিস্তারিত অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। অবশ্যই একটু মনোযোগ সহকারে এই বিষয়গুলি দেখার চেষ্টা করবেন। এখানে বলা হচ্ছে কি প্রক্রিয়ায় এই টাকা ফেরত দেওয়া হবে ও কারা কারা এই টাকা ফেরত পাবেন তা নিয়ে একটি স্কিম প্রণয়নের কাজ করছে Bangladesh bank. টাকা ফেরতের আগে এই স্কিম প্রকাশ করা হবে। কেন্দ্রীয় ব্যাংক সূত্রে জানা গেছে, যেসব গ্রাহকের হিসাব দুই লাখ টাকা পর্যন্ত আছে তারা চাইলে পুরো টাকা উঠিয়ে নিতে পারবেন, আর যাদের হিসাবে দুই লাখ টাকার বেশি আছে তারা সর্বোচ্চ দুই লাখ টাকা তুলতে পারবেন। বাকি টাকার বিষয়ে পরে সিদ্ধান্ত দেবে কেন্দ্রীয় ব্যাংক। ওই গ্রাহকের আমানতের বাকি টাকার উপর মুনাফার হার নতুন করে নির্ধারণ করে দেওয়া হবে। তো এখানে কিন্তু স্পষ্ট করে বলাই দেওয়া হয়েছে, একটি স্কিম প্রণয়নের কাজ কিন্তু Bangladesh bank ইতিমধ্যে করছে, যেটা পুরোপুরি এখানে নির্ধারণ হয়ে গেলে এখানে এই স্কিমের আন্ডারে মূলত যেসব গ্রাহকের দুই লাখ টাকা রয়েছে তারা কিন্তু পুরো টাকা তুলতে পারবে। এছাড়া কিন্তু দুই লাখ টাকার উপরে যাদের রয়েছে সেই ক্ষেত্রে তারা মূলত দুই লাখ টাকা সমসাময়িক ক্ষেত্রে কিন্তু এই টাকাগুলো তুলতে পারবে। তবে বাকি যেই টাকাগুলো রয়েছে সেই টাকাগুলো মূলত পরবর্তীতে একটি মুনাফার হার নির্ধারণ করে সেই টাকাগুলো তোলার একটি সুযোগ করে দিবে Bangladesh bank. এর মানে হলো পাঁচ ব্যাংক টাকা পঁচাত্তর লাখ আমানতকারী সবাই সব টাকা ফেরত পাবে না। আপাতত দুই লাখ টাকা পর্যন্ত পেলেও পরে চাইলে পুরো টাকা তুলতে পারবেন গ্রাহকরা। মূলত ছোট গ্রাহকদের আতঙ্ক ও অতীব জরুরি প্রয়োজন মেটানোর জন্যই এই উদ্যোগটি নেওয়া হয়েছে। তো এই যে পাঁচ ব্যাংকের আমানতকারীরা এই টাকাগুলো পেতে কি কি নিয়ম অনুসরণ করতে হবে সেই বিষয়ে এখানে যে গুরুত্বপূর্ণ তথ্যটি এখানে দেওয়া আছে, নিজেদের টাকা গ্রাহকদের জন্য কিছু শর্ত এখানে দেওয়া হয়েছে। এগুলোর মধ্যে অন্যতম হচ্ছে একজন নাগরিকের এক ব্যাংকে একাধিক হিসাব থাকলেও শুধু একটি হিসাবের বিপরীতে টাকা পাবেন। এজন্য জাতীয় পরিচয়পত্রের বিপরীতে তার নামে হিসাব থাকতে হবে। দ্বিতীয়, যাদের হিসাব বৈধ জাতীয় পরিচয়পত্র দিয়ে খোলা রয়েছে শুধু তারাই মূলত টাকা পাবেন। তৃতীয়ত, একজন নাগরিকের পাঁচ ব্যাংকের পাঁচটি হিসাব থাকলে প্রতিটির বিপরীতে টাকা পাবেন। চতুর্থত, সংশ্লিষ্ট আমানতের বিপরীতে ঋণ থাকলে টাকা পাবেন না, অর্থাৎ যাদের ঋণ রয়েছে তারা এখানে পাবেন না। তবে ঋণ সমন্বয় করার পর টাকা ফেরতের বিষয়ে সিদ্ধান্ত হবে। পাঁচ নম্বরে, বাকি টাকার উপর সুদের হার নতুন করে নির্ধারণ করে দেওয়া হবে। তো এখানে আমরা এখানে অলরেডি একটা হিসাব এখানে দেখতে পাচ্ছি, খরচ বারো হাজার কোটি টাকার মতো এখানে গ্রাহকদের রয়েছে, যেটা Bangladesh bank প্রাথমিক হিসাব করে দেখেছে গ্রাহকদের টাকা দিতে হবে। সব মিলিয়ে বারো হাজার কোটি টাকার খরচ কিন্তু এরকম একটা অ্যামাউন্টের প্রয়োজন হচ্ছে। তো সম্মিলিত ইসলামী ব্যাংকের পরিশোধিত মূলধনটি করা হয়েছে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। এর মধ্যে সরকার দিচ্ছে বিশ হাজার কোটি টাকা এবং আমানত বিমা তহবিল থেকে দেওয়া হচ্ছে পনেরো হাজার কোটি টাকা। অনুমোদিত মূলধন ঠিক করা হয়েছে চল্লিশ হাজার কোটি টাকা। ইতিমধ্যে সরকারের মূলধনের বিশ হাজার কোটি টাকা ছাড় করা হয়েছে, বাকি টাকা মূলধন হিসাবে ব্যাংকে দেওয়া হবে। তো এখানে আমরা দেখতে পেলাম যেই পাঁচ ব্যাংকের গ্রাহকরা টাকা পাবেন, এই পুরো বিষয় কিন্তু গুরুত্বপূর্ণ যে একটা তথ্য এখানে আমরা দেখতে পেয়েছি। আজকে মূলত এই টাকাগুলো দেওয়া হচ্ছে না, এখানে একটি বেশ একটি বা স্কিম এখানে প্রণয়ন করা হচ্ছে, যেটা নির্ধারণ হয়ে গেলেই মূলত টাকাগুলো দেওয়া হবে। তো আনুমানিক ধরা যাচ্ছে এই চলতি সপ্তাহ থেকেই এই পাঁচ ব্যাংকের অর্থাৎ সম্মিলিত ইসলামী ব্যাংকের গ্রাহকরা ব্যাংক থেকে টাকাগুলো তুলতে পারবেন। কারা কারা টাকাগুলো তুলতে পারবেন, কোন পদ্ধতিতে টাকাগুলো তুলতে পারবেন ইতিমধ্যে কিন্তু আমরা অলরেডি বললাম। তো এই বিষয়ে আপনাদের যে মতামত অবশ্যই একটু কমেন্ট সেকশনে জানাবেন। আর গুরুত্বপূর্ণ ব্যাংক ফাইন্যান্সিয়াল ইনফরমেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।